আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল প্রকার কাজকর্ম থেকে বিরত রেখে আল্লাহ রব্বুল আলামিনের বিশাল বড় নিয়ামতকে শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ তাআলার গোলামি স্বীকার করে গোলামি আদায় করার জন্য পাক পবিত্র হয়ে সবার আগে মসজিদে আসার মতো বসার মতো দুই চার রাকাত নফল নামাজ আদায় করার পাশাপাশি আল্লাহ তাআলার মধুর নামে জিকির আজকার করার মতো তৌফিক দান করেছেন। সে শুকরিয়াটা সবাই হৃদয়ের গভীর থেকে আল্লাহকে, একমাত্র আমার আপনার মালিককে খুশি করার জন্য আওয়াজ তুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্যারা হাবিব হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাইয়্যিদুল আম্বিয়া শাফিউল মুযনাবিন রাহমাতাল লিল আলামিন, যে নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোটা সৃষ্টি জগতের সকল সৃষ্টি থেকে উত্তম করেছেন, শ্রেষ্ঠ করেছেন, আল্লাহর সৃষ্টি জগতের সব থেকে দামি করেছেন, সেই নবীর উম্মত হতে পেরে আরো শুকরিয়া জ্ঞাপন করে সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। গত জুমাতে আলোচনা করেছিলাম সালাম সম্পর্কে। কি সম্পর্কে? সবাই কথা বলেন, কি সম্পর্কে? যারা শুনেছেন তারা তো শুনেছেন, বলবেনই। যারা শুনেন নাই, বরকত হাসিলের জন্য, বিষয়টাকে হৃদয়ে ধারণ করার জন্য সবাই বলবেন। গত জুমাতে আলোচনা করেছে কি সম্পর্কে? সালাম সম্পর্কে। এই সপ্তাহে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম সম্পর্কে। জবান করে বলি সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে ক্ষুদ্র কেন বলতে পারি, আপনারা যদি নিয়মিত জুমার নামাজগুলো আগে আগে পড়তে আসেন, মানে সবার আগে আগে পড়তে আসেন, তাহলে আমি আশা রাখি যেরকম ছয় মাস কাজ করে এখান থেকে একটা পুঁজি নিয়ে যাবেন, সম্পদ নিয়ে যাবেন, ঠিক এরকম এই ছয়টা মাস যদি নিয়মিত আগে আগে অলসতা না করে বন্ধু বান্ধবের সাথে আড্ডায় মগ্ন না থেকে কাজ সারার সাথে সাথে অজু গোসল করে মসজিদে চলে আসেন, তাহলে এই ছয়টা মাস আপনার ইমানের খোরাক, আপনার আত্মার খোরাক নিয়ে যেতে পারবেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
দেখেন, আমরা বাঁচতে হলে আমাদের খাবারের প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? আপনার এই শরীরটা জিসিম বাঁচতে হলে আপনাকে ঠিকঠাক মতো সময় মতো খাবার গ্রহণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর যদি সময় মতো খাবার গ্রহণ না করে, যাদের ডায়াবেটিস আছে বা বিভিন্ন অসুখ বিসুখ আছে তারা বোঝেন হাত পা কাঁপাকাঁপি করে, হাত পা কাঁপাকাঁপি করে, মানে আপনার শরীর আপনাকে কন্ট্রোল রাখতে দিচ্ছে না, শরীর তার নিজের কাছে কন্ট্রোল নিয়ে নিয়ে নিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যদি আপনার শরীর আপনার আয়ত্তে আনতে চান তাহলে আপনাকে যথা সময়ে শরীরের মধ্যে তেল দিতে হবে, মেডিসিন দিতে হবে, খাবার দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? যদি দেন ঠিকঠাক মতো চলবে, না দেন ঠিকঠাক মতো চলবে না। ঠিক এরকম ভাবে আমাদের আত্মা রয়েছে, কি রয়েছে? আত্মা। এ বিষয়টা বুঝবেন, আপনার শরীর ঠিক, বাড়ির ঠিক, সন্তান ঠিক, কিন্তু তারপরও আপনি রাত্রে ঘুমাচ্ছেন, ঘুম আসতেছে না, রাত্রে ঘুমাচ্ছেন, ঘুম আসতেছে না। আপনি ইট ভাটায় কাজ করতেছেন ঠিক, কিন্তু আপনার শরীরের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই, তারপরও আপনার ভিতরে কেমন জানি একটা ছটফট ছটফট করে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্যাটা আমার হয়, আপনাদের সবার হয়তো মাঝে মাঝে, কথা বলেন হয়তো। সেটা হচ্ছে আমাদের আত্মা যেরকম ভাবে শরীর ঠিক রাখতে হয় সেরকম ভাবে ভিতরের আত্মাটাকেও ঠিক রাখতে হয়, কথা বলেন ঠিক কিনা? যখন আপনি গুনার কাজগুলো, খারাপ কাজগুলো, মন্দ কাজগুলো, অন্যায়মূলক কাজগুলো বেশি বেশি করেন, বেশি বেশি করেন, খারাপ কাজগুলো ছেড়ে দেন, খারাপ কাজ করেন না, তখন আপনার ভিতরে যে আত্মা রয়েছে, হাদিসের ভাষায় সেটাকে কলব বলে, জবান খুলে বলে সুবহানাল্লাহ। হাদিসের ভাষায় সেটাকে কি বলে? কলব বলে। আপনার কলবটা কালো হয়ে যাবে, কি হয়ে যাবে? কালো হয়ে যাবে, ময়লা যুক্ত হয়ে যাবে, কুৎসিত হয়ে যাবে। আপনার এই কলব পরিষ্কার করা লাগবে। যদি পরিষ্কার করেন তাহলে আপনার ভিতরের আত্মা সচল থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। আর যদি গুনাহ করে, খারাপ কাজ করে আপনার কলবকে নষ্ট করে ফেলেন, কালো করে ফেলেন, তখন আপনার কাছে সম্পদ থাকতে পারে, সন্তান থাকতে পারে, খোলার কাজ থাকতে পারে, অর্থ থাকতে পারে, বন্ধু বান্ধব অনেকগুলা থাকতে পারে, কিন্তু অন্তরে শান্তি, কথা বুঝে আসতেছে? অন্তরে শান্তি পাবেন না। অন্তরে শান্তি পেতে হলে আপনার কলবকে ঠিক রাখতে হবে। কি রাখতে হবে?
কলবকে ঠিক রাখতে হবে। আমি আশা করি, আমি ক্ষুদ্র করে যতটুকু বুঝি, এই ছয় মাস আপনারা যদি নিয়মিত যথাসময় নামাজ আদায় করতে আসতে পারেন, কিছু আলোচনা শুনতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের জীর্ণ শীর্ণ কলব, মুর্দা কলব তো বলা যায় না, কারণ অনেকে এমনও রয়েছেন আমার থেকে অনেক ভালো, কথা বলেন ঠিক কিনা? অনেকে এমনও রয়েছেন আমাদের থেকে হক্কানি আলেম থেকেও অনেক বেশি ইবাদত বুজুর্গ করে অথবা অনেক বেশি সৎ থাকে, কথা বলেন ঠিক কিনা? তো আমি চেষ্টা করব এই ছয়টা মাস আপনাদের অগুছানো আমলগুলোকে গুছিয়ে আনতে। আপনাদের কলবে যদি কোনো রোগ জীবাণু থাকে বা কোনো কুলুশিয়াত থাকে, সেগুলো কিভাবে ধ্বংস করে নেক আমল আনা যায়, কলবটাকে সচ্ছল করা যায়, চেষ্টা করব যদি এই ছয় মাস আমাকে সময় দেয়। দিবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, দিবেন তো ইনশাআল্লাহ? তো কলব সংশোধন করা, কলব পরিবর্তন আনা, কলবের মধ্যে চাকচিক্য আনা, কলবের মধ্যে নতুন নতুনত্ব আনা, কলবকে পরিশুদ্ধ করা এক নাম্বার যে কাজ আল্লাহর নবী বলেছেন, সেটা হচ্ছে বেশি বেশি করে জিকির করতে হবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কি করতে হবে? কথা বলেন, কি করতে হবে? আপনাদের জিকিরের অবস্থা দেখে বুঝে ফেলেছি আপনাদের মধ্যে জিকির এখনো ঠিকঠাক মতো আসে নাই। কারণ আল্লাহ নবী বলেছেন জিকির করার একটা পর্দা রয়েছে, যেটা সবথেকে উত্তম পর্দা। তুমি এমনভাবে জিকির করবে যাতে করে দূর থেকে একজন দেখে তোমাকে মাজনুন অর্থাৎ পাগল বলে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। কি বলে? আর আমরা জিকির করতেছি মন খেলায় খেলায় দিয়ে। আশা করি এই ছয় মাসে আপনাদের পরিস্থিতি কিছুটা হলেও উন্নত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিবর্তন আনার তৌফিক দান করে, সবাই বলি আমিন। যে কথাটা বলতেছিলাম, আজকে আলোচনা করব বিসমিল্লাহ নিয়ে। কি নিয়ে? সবাই এক আওয়াজে বলেন, কি নিয়ে? যারা পারেন না তারাও বলেন, কি নিয়ে? সবাই বলেন কি নিয়ে? এই বিসমিল্লাহর সাথে কার কার যুদ্ধ আছে একটু দেখান তো। যুদ্ধ আছে কোনো? দুশ্মনী আছে? শত্রুতা আছে? আছে। যদি থাকে আজকে থেকে ত্যাগ করে দেয়। এই বিসমিল্লাহ এমন একটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এমন একটা গুরুত্বপূর্ণ নাম শব্দ। এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নাম রেখেছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কথা বলেন কয়টা নাম? সবাই কথা বলেন কয়টা নাম? তিনটা নাম। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন আপনারা? মুসা নবীর নাম শুনেছেন? কথা বলেন, মুসা নবীর নাম শুনেছেন? আপনারা যদি একটু একটু কথা বলেন আমার ভিতর থেকে সব কথাটা বেরিয়ে আসবে। আর আপনারা যদি কথা না বলে আমার সাথে বেজার হয়ে বসে থাকেন, মুখ গুন্ডা।